আবারও সেই উপদেষ্টা মাহফুজ আলম এবং আবারও তার নতুন আরেকটা স্ট্যাটাস আসলে আমি আজকে সকালেই তার একটা স্ট্যাটাস নিয়ে কথা বলেছিলাম যে স্ট্যাটাসের মূল বক্তব্যটা ছিল উনি বলার চেষ্টা করেছিলেন যে যারা গণহত্যার সহযোগী সেটা একাত্তরের গণহত্যাই হোক আর চব্বিশের গণহত্যাই হোক তাদের সবাইকেই জবাব দিয়ে তার আওতায় আনতে হবে এই ছিল ওনার আগের স্ট্যাটাসটার মূল বক্তব্য এবং আমি বলেছিলাম আমি প্রশ্ন করেছিলাম উনি কিন্তু কারোর নাম উল্লেখ করেন নাই কোনো দলের নাম উল্লেখ করেন নাই কিন্তু তারপরে আমি দেখেছি যে প্রচুর লোক প্রচুর পলিটিক্যাল পার্টি এবং চিহ্নিত লোক তারা ক্ষিপ্ত হয়ে গিয়েছিলেন এবং বেশি ক্ষিপ্ত হয়েছিলেন জামাত শিবির মনোভাবাপন্ন লোকজন একটা গ্রুপ আছে সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখবেন যে কোনো কিছু আপনি যদি কোনো আপনার কোনো বক্তব্য যদি জামাত শিবিরের বিরুদ্ধে যায় তাহলে তারা হামলে পড়ে এবং হামলে পড়ার সময় এদের আমি একটা বুঝতে বুঝতেই পারি না জামাতে ইসলামী একটা ইসলাম তার দলের নামের মধ্যে ইসলাম শব্দটা আছে তো এদের যারা সমর্থক তাদের ভাষায় এত অশ্লীল হয় কি করে এটা আমার কাছে না ক্লিয়ার না মাঝে মাঝে হয়তো জামাত ইসলাম বলবে যে না ওরা আমাদের সমর্থক না অথচ অথবা ওদের আমরা দায়িত্ব নিতে চাই না হয়তো বলবে কিন্তু যদি তাও হয় তবু আমি বলবো যে সমস্ত যারা নাকি অশ্লীল ভাষা প্রয়োগ করেন তাদেরকে আপনাদের যখন তারা আপনাদেরকে সমর্থন করে তখন যারা আপনাদের সঙ্গে জিন্দাবাদ বলে তখন আপনাদের বোঝা উচিত এদের দায়িত্বটা নেওয়া উচিত আপনাদের এদের বোঝানো উচিত যে অশ্লীলতা তোমাদের অশ্লীলতার কারণে দল হিসেবে আমাদের বদনাম হয় এবং ভয়ঙ্কর ভয়ঙ্কর শব্দ তারা ইউজ করে ভয়ঙ্কর ভয়ঙ্কর কর্মকাণ্ড তারা করে এক একটা অদ্ভুত অদ্ভুত নাম দিয়ে তারা আসে আমার নিজের চ্যানেলেও কিন্তু এদের অনেক রকম মানে আমি কমেন্ট পাই এবং আমি সে কমেন্টগুলোতে আবার চেক করে দেখার চেষ্টা করছি কমেন্টগুলো কারা তাদের কমেন্টে যে অ্যাকাউন্টগুলো আছে ম্যাক্সিমাম অ্যাকাউন্টগুলি ব্লক করা থাকে এবং যা দুজনকে পাই তাদের আবার তাদের মাঝখানে একটু ঘাটাঘাটি করলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে কোন ধরনের লোক তারা কোন ধরনের চিন্তা তাদের মধ্যে কাজ করে কারা তাদের এখানে ভিড় জমায় এগুলো কিন্তু বোঝা যায় তো সেগুলো বোঝেও আমি মোটামুটি একটা ধারণা পেতে শুরু করছি যা সেগুলি বিষয় না আমি যে বিষয়টা নিয়ে কথা বলছি মাহুদ আলমের কালকের ওই স্ট্যাটাসটার পর এবং ওখানে যে সমস্ত কমেন্ট ছিল আমি দু একটা কমেন্ট আপনাদের ভদ্র দুই একটা কমেন্ট আপনাদের কালকে পড়ে শুনিয়েছিলাম অভদ্রগুলো তো পড়া যায় না এগুলি যারা লিখেন তারাই আনন্দ পান আর কেউ আনন্দ পান কিনা আমি জানি না তো অশ্লীল অনেক গালাগালিও কিন্তু ছিল এবং তার তার আপনার জীবনের মধ্যে হুমকিও দেওয়া হয়েছিল কয়েকজন দিয়েছিলেন এরকম তাকে দেখে দিবেন আরেকটা কথা তো আমি বলেছিলাম যে একটা ভিডিও পেয়েছিলাম ঢাকা ইউনিভার্সিটি নাকি সেটা আমি জানি না একটা ইয়াং ছেলে চিৎকার করে করে যেভাবে চোখ মুখ রাঙিয়ে চোখ মুখ ভেঙিয়ে যেভাবে মাহফুজ আলমকে থ্রেট করছিলেন ওটা দেখলে মানে আমি মানে হতবাক হয়ে গিয়েছিলাম যে সেটা অন্য হিসাব আজকে সকালে যে কাজটা হয়েছে আজকে সকালে মাহফুজ আলম হয়তো একটু উত্তেজিত হয়ে গিয়েছিলেন হয়তো তাকে কেউ দেখিয়েছেন ওই আগে ওনার কমেন্টগুলো ওনাকে নিয়ে যে কমেন্টগুলো হয়েছে এর মধ্যে একটা ঘটনাও ঘটেছে এটা বড় ঘটনা সে ঘটনা হলো কেউ একজন আমি আর ওই সমস্ত আলোচনায় নাম দিকে যাচ্ছি না কেউ একটা গ্রুপ তারা একটা গরু কিনেছে সেই গরু কিনে গরুর নাম দিয়েছে মাহফুজ নাম দিয়ে ওটাকে আবার হয়ে করেছে তো এই যে বিষয়গুলো মানে অশ্লীলতার কোন পর্যায়ে পৌঁছতে পারে যারা এগুলো করে তারা সুস্থ মানসিকতা মানুষ তাদেরকে আপনি কি বলবেন তাহলে এটা কেন বুঝে না যে অস্থিরতা আরেকটা অস্থিরতার জন্ম দেয় আপনি যদি একজন লোককে কন্টিনিউয়াস ইরিটেট করতে থাকেন তো একসময় এ ধরনের চিন্তাই করবে অথবা এ ধরনের প্রত্যাঘাত করার চিন্তা করতে পারে সেটা লাভটা কি হবে হয়তো আপনি জিতবেন সে জিতবে কিন্তু আলটিমেটলি লাভটা কি দুজনেই তো ক্ষতি হলো আমরা একসঙ্গে এক জাতি হিসাবে কেন বের পড়া যাই আমি মূল পয়েন্টে আসি মূল পয়েন্টে হল মাহফুজ আলম আজকে সকালে এটা নিয়ে একটা পাল্টা একটা সেটা দিয়েছেন সেখানে উনি লিখেছেন যে আমাকে নিয়ে নোংরামি করতেছ ঝামেলা নাই ফ্যামিলি টাইনো না যুদ্ধ অপরাধের সহযোগী রাজাকারেরা এটা লাস্ট ওয়ার্নিং আর যে চুপা শিবিররা এ সরকারে পথ বাগাইছ আর বিভিন্ন সুশীল ব্যানার খুলে পাকিস্তান পন্থা জারি রাখছ তোমরা তোমাদের পূর্বপুরুষ রাজাকার আর দালালদের তুলনায় আরো অধিক ভুগবা যারা বিতর্কের এবং গালাগালির লিমিট জানে না তাদের আমি সহনাগরিক মনে করি না পাকিস্তান পন্থীরা যেখানেই থাকবে সেখানে আঘাত করা হবে আমৃত্যু এই হলো তার আজকে খেলা তো বুঝতেই পারছেন ভাষা শুনেই বুঝতে পারছেন যে সে উত্তেজিত হয়ে গিয়েছিল এবং যদি আপনি একটু মন দিয়ে স্ট্যাটাসটা খেয়াল করেন দেখবেন যে বানানেও কিছু মানে এত সব বানানে কিছু ভুলই আছে বলবো যেমন কোর্স থেকে করেছেন ক র ছয় কাটছে না লিখে লিখছেন দৈত্য ছয় কাটছে এরকম অনেক বানান অনেক ভুল আছে এটা কি রেগে গেলে যে জিনিসটা হয় কন্ট্রোল থাকে না রেগে গিয়েছিলেন রেগে যে এরকম একটা স্ট্যাটাস এবং ইন্টারেস্টিং হলো স্ট্যাটাসটা দেওয়ার পরে কয়েক মিনিটের মধ্যে উনি আগে এটা তুলে নিয়েছেন কয়েক মিনিট চার পাঁচ মিনিট হতে পারে কিন্তু এর মধ্যে যারা আগ্রহী লোক কৌতুহীর লোক তারা তো স্ক্রিনশট নিয়ে নিছে সেই জন্য স্ক্রিনশট এখন আবার ফেসবুকে ঘুরে ঘুরে বেড়াচ্ছে তো এই স্ক্রিনশটগুলো দেখছে অনেকে এবং অনেকে আবার ওটাকে নিয়ে মন্তব্য করছে কেউ কেউ বলছে যে কেন তাকে এরকম করা হলো আমি নিজে বলি আপনাকে যে কথাগুলো যে কথাগুলি উনিখানে বলেছেন আজকে সকালে রেগে যাওয়া যে স্ট্যাটাসটা সেখানে কিন্তু আমি তাকে খুব একটা দোষ দিই না দোষ দিই না কেন যদি কন্টিনিউস কেউ তাকে নিয়ে অনেকজন নোংরামের কথা বলতে থাকে নোংরামি কোনো ন্যায্যতা হয় না আপনি সমালোচনা করতে পারেন নোংরামি করতে পারেন না তো আপনি যখন অনেকজন নিয়ান নোংরামি কেউ করতে থাকবে তখন এবং সেখানে যদি ফ্যামিলিকে টেনে আনা হয় আমি দেখেছি কেউ কেউ ওনার ফ্যামিলি কেউ টেনে এনেছেন উনি কোথায় বিয়ে করেছেন না করেছেন এগুলিকে বলা হচ্ছে উনি জামাত ঘোরানার ওনার শ্বশুর বাড়ি জামাত ঘরানার লোকজন তো একটু হতেই পারে তো অন্য কিছু তো আমি দেখি না খুব একটা স্বাভাবিক ঘটনা হতেই পারে তো ওইগুলিকে টেনে আনতে হবে কেন তো সেগুলো টেনে আনা হয়েছে তো এগুলো নিয়ে উনি অত্যন্ত হতেই পারেন ইমোশনাল হতেই পারেন বয়সও তো কম সব হতেই পারে তো সেগুলোর প্রেক্ষিতে উনি যেটা লিখেছেন এই লেখাটা কিন্তু আমি আমার বিবেচনা তো খুব একটা খারাপ কিছু লিখেছেন তা কিন্তু আমার কাছে মনে হয় না কিন্তু একটা জিনিস আমি বলি জিনিসটা ওনার ক্ষোভটা আমি দেখেছি সেই জিনিসটা হলো উনি পাকিস্তান পন্থীরা যেখানে থাকবে সেখানে আঘাত করা হবে মানে উনি পাকিস্তান পন্থীদেরকে তীব্র ভাষায় তীব্র ভাষায় উনি তাদেরকে ধিক্কার জানাচ্ছেন আমি কিন্তু এত কোনো ভুল দেখি না ভুল দেখি না যেন আমি বলি আপনি ভারতপন্থীদের সমালোচনা করবেন পাকিستر পদেরে সমালচনা করবেন না কেন আপনি তো বলছেন দিল্লি না ঢাকা বলছেন আমার ঢাকা তো আমার বাদ না আমি ঢাকাই বলবো তাইতে বলবো এখানে কিন্তু দিল্লির সঙ্গে ইসলামাবাদের কোনো তুলনা হবে না তুলনা হবে যে কোনো রাষ্ট্রের রাজধানীর সঙ্গে তুলনা হবে ঢাকার তুলনা হবে আমরা সব সময় ঢাকা পদ্ধতি কাজেই ওনার এখানে আখানে যে এই পাকিস্তানে পন্থি দের ওনার যে বিরান ক্রোধ এটা কিন্তু আমি মনে করি না উনি অন্যায় করছেন আমি যদি দিল্লির বিরুদ্ধে ক্রোধ করতে দেখাতে পারি এটা দেখাবো না কোনো এখানে দিল্লি মানে কিন্তু দিল্লিকে অ্যাটাক করে না পাকিস্তানকে অ্যাটাক করা না মানে আপনার ইসলামাবাদকে অ্যাটাক করা না এটা হলো ওই পন্থী হওয়া না হওয়ার আমার দেশের সার্বভৌম আমি বাংলাদেশের নাগরিক আমার দেশ কিন্তু বাংলাদেশকে কেন্দ্র করেই হবে এই এখানে অন্যায় যে খুব একটা আছে তা না কিন্তু আবার আরেকটা জিনিস আমি দেখলাম আরেকজন সোশ্যাল মিডিয়ার খুব ইনফ্লুয়েসিং একটা ব্যক্তি মিস্টার জুলকার নাইন সাহেব তিনি আবার এই মাহফুজ আলমের এই বক্তব্যটা নিয়ে একটা স্ট্যাটাস দিয়েছেন তিনি লিখেছেন আমি ওটামোটুকু পড়ি যে আজ সকালে উপদেষ্টা মাহফুজ আলম সম্ভবত ক্ষোভে বসেই একটা পোস্ট করেছিলেন পরে হয়তো নিজে নিজ ভুল বুঝতে পারে সেটা ডিলিটও করে দেয় মাহফুজের সাথে আমার কখনো কথা হয়নি পরিচয়ও নেই বাবুদের বিভিন্ন পোস্ট এবং বক্তব্য আমার আপনার পছন্দ না হতে পারে কিন্তু সে কারণে একটা গরুকে মাহফুজের নাম দিয়ে সেটা জবাই করে করে উল্লাস প্রচন্ড কুৎসিত অসুস্থ একটা আয়োজন মাহফুজের মধ্যে লিডারশিপ কোয়ালিটি যদি না থাকতো তাহলে ছেলেটা এত দূর আসতো না এই ঘটনা নিন্দা জানায় এই দুর্গানের সারের যে বক্তব্যটা এটা আমি পড়লাম যে যে কোনো সেন্সেবল লোকেরই কিন্তু এই ধরনের একটা রিয়েকশন হবে আমি আরও এরকম অনেক রিয়েকশন আছে সেগুলো পড়তে পারতাম কিন্তু সবগুলোর মাঝখান থেকে আমি একটাই পড়লাম যেহেতু উনি নিজেও একটা পাবলিক ফিগার তবে ওনার একটা জিনিস আমি বলি এই যে লিখেছেন যে পরে হয়তো নিজের ভুল বুঝতে পেরে সেটা ডিলিট করে দিয়েছেন এই জায়গাটা নিয়ে না আমার একটু সন্দেহ আছে সন্দেহ হলো এখানে আমি তো ওনার কোনো ভুলই দেখি না যে কারণে ডিলিট করেছেন সেটা আমি কিছুটা ধারণা করতে পারি আমার ধারণাটা হলো হয়তো পারিবারিক চাপ অথবা আরও পানির খোলা না করার যে ইচ্ছা অথবা আরও মানে বিভেদ তৈরি সৃষ্টি না করার যে মানে আপনার আকাঙ্ক্ষা হয়তো সে কারণে উনি এটা ডিলিট করেছেন বলে আমার ধারণা কাজে ডিলিট করাটা অন্যান্য উনি একটু ভুল বুঝতে পেরেছেন এটা আমি আসলে মনে করি না কারণ যে জিনিসটাকে আমি ভুলই মনে করি না সেখানে ভুল বোঝার তো কোনো অবকাশ আছে সেটাও আমার মনে হয় না যাও এখন যে জিনিসটা আমি বলতে চাচ্ছি এটাকে নিয়ে কিন্তু এরই মধ্যে অনেক অনেক নাটক হচ্ছে অনেকে নানা রকম কথাবার্তা বলছে তাহলে কি উপদেষ্টা পরিষদের মধ্যে এরকম একটা বিভেদ তৈরি হলো কিন্তু আবার একটা জিনিস খেয়াল করলাম যে আসিফ মাহমুদ সজীব ভিও কিন্তু প্রায় মানে মাহফুজের কাছাকাছি আরেকটা পোস্ট দিয়েছেন সেখানেও সে কিন্তু এই পাকিস্তান পন্থীদের সমালোচনা করেছেন কাজে জিনিসটা একটু বুঝতে হবে বুঝতে হবে কি এখানে একটা বড় রাজনৈতিক ইঙ্গিত কিন্তু আছে অনেকে মনে করছিলেন যে এই এনসিপি অথবা এই যে বৈশ্য ছাত্র আন্দোলন এটা বুঝি শিবির নির্ভর অথবা জামাত নির্ভর কোনো সংগঠন কিনা তাহলে এমনও তো হতে পারে ওরা হয়তো শিবির জামাত নির্ভরের যে বদনাম সেখান থেকে বেরিয়ে আসতে চাচ্ছে যে সেটা হয় সেটাও খারাপ না ভালো মন্দ আমি করে মনে করি হতেই পারে কেউ চাইতেই পারে যে আমরা অন্যের কেয়ারে থাকবো না আমরা আমাদের নিজস্ব সংগঠন গড়ে তুলবো এটা হতে পারে কিন্তু যে যে কথাটা কথাটা সেটা হলো গণহত্যার জন্য বা ক্ষমা প্রার্থনা বা বিচার করা সেই দাবিটা কিন্তু থাকবে আপনি একটা দলকে বিচার করবেন চব্বিশের গণহত্যার জন্য আরেকটা দলের জন্য কোনো বিচার হবে না একাত্তরের গণহত্যার জন্য যে গণহত্যার মাত্রা চব্বিশের চেয়ে কয়েকশো গুণ বেশি ছিল সেটা সেখানে ধর্ষণের মতো ঘটনা কিন্তু ঘটেছে সেখানে সহযোগী শক্তিদের যারা ছিল যারা এগুলো করে দিয়েছে পাকিস্তানি বাহিনী দেশে কিছুই করতে পারতো না যদি রাজা কাজা তাকে হেল্প না করত এটা সবাই জানে হেল্প করবেন না এটা হবে না ভাই ওটা এটা করলে ওটাও করতে হবে আপনি দুই চোখে দুই জিনিস মাপতে পারবেন না এটা হয় না